হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to NajimasCookingVlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করবো, আমার লগে থাকবা শেষ পর্যন্ত। তো আজকের শপিং দিয়া আমার ভিডিওটা স্টার্ট করলাম। আমরা ঘরের কিছু নর্মাল যে রেগুলার শপিং আপনাদের লগে একটা শেয়ার করলাম কিতা আনছি আজকে। তো টেস্কোর শপিং দেখরা। আর তো এটা যেটা শপিং মানে সব সময় ঘরে থাকতেও হয়, মানে শেষ হইবার আগে আনিয়া আবার রাখা লাগে। তো দেখতা পাররা স্ন্যাক্স আছে, নাটেলা তো জিহানোর লাগবো, আর চা চিনি দুধ এটা সবসময় লাগে। Samosa, vegetable samosa, mac and cheese, ঢেঁড়স, কফি। তো ইসমাম আদিবা জিহানোর ফেভারিট তারা স্ন্যাক্স বাদে ব্রেকফাস্ট ওটা আছে আর কি। আর ঘরের টুকটাক কিছু শপিং দেখরা। মিট, তো চিকেন এগস আর পরোটা, তো টার্কিশ একটা পরোটা কি আনছি। তো এটা খাইতে একটু মিঠা মিঠা, তারা একটু সুগার মনে হয় অ্যাড করে, তো আসলে ভালো লাগে। তো আনি। আর দেশি ক্যাবেজ, এটা দেশি ক্যাবেজ 5 পাউন্ড করে, প্লেন পরোটা, নেচার পরোটা। তো আমার রেগুলার ভিউয়ার্স হলে সবসময় আমার ভিডিও দেখুন, লাইক দেন, শেয়ার করুন, মন থেকে অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল। তো আমার ফ্রি টাইমে ভিডিও এডিট করিয়া আমার ভিউয়ার্স সকলের লগে শেয়ার করি। তো ফ্রি টাইম তো পাই না, তার লাগি একটু দেরি হয়ে যায়। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পাররা। তো এই সপ্তাহ কয়টা দাওয়াত খাইছি, তো আপনার লাগি অনেক কিছু রেকর্ড করছি। তো ভিউয়ার্স আজকে দাওয়াতর দিনগুলা আপনাদের লগে শেয়ার করবো, সো আপনারা এনজয় করুকা।
You guys want tissues to hold your foods? Here you go, Diva.
I want another one, so good. I want another one, so good.
তো আজকে আমার ননদির ঘর দাওয়াত, তারা যে খুশি কররা, ভাবি খালি ফ্রাই করতে আসছে, আরো আছে যত fry.
Where's Table? Masha, what's with you always saying no these days? You're not bothered to do anything.
মজা।
তো দেখরা যে মজার মজার ফ্রাইজ দিয়া আমরা নাস্তা করিয়ার, তারপরে আমরা আগে ডিনার করমু, ডিনার করিয়া আইমু। তো দেখরা যতটা রান্না করছইন, ইছা বুনা, বড় কিং প্রন বুনা আর কি, তা তো আমরার ফেভারিট। তো ডাইল যে মজা, শাক, মিট, চিকেন তো আর আছেও। আরো দেখতা পাররা অনেক কিছু।
মিট। কিতা?
আসলে দাওয়াতো যে মজার মজার খানি আছিল আর আমরা যে এনজয় করছি সবে মিলিয়া। তো খানি মেইন নায়, আসলে আমরা সবে মিলিয়া যে এনজয় করছি,
সুন্দর করে সালাদ কাটা আছে।
তারপরেও প্লাস পাইলাম মজার মজার খানি। তো নেক্সট দাওয়াতর ব্লগও কিতা আছে আপনারা দেখবা। তো সামার হলিডেত আমার জাল বাসুর সব দেশো গেছলা। তো তাইন তাইন সামার হলিডেত দেশো গেছইন, বিয়াত অ্যাটেন্ড করছইন। বিয়া অইলো আমার জালর আর কি ভাইর। তো যে এনজয় করছইন আর ভিডিও করি আনছইন, এখন আমরা আজকে দেখমু আর কি। তো দেখরা তারার ঘরো গেছি আর নাস্তা করিয়ার, যতটা ফ্রাই করিয়া ভাবিয়ে দিছইন, আর চানা, পিয়াজি অনেক কিছু আছিল। তো দেখতা পাররা যে এনজয় করি আমরা খাইয়ার, তারপরে আমরা বিয়ার ক্যাসেট দেখমু। তো আমরার লগে থাকলে আমরার এনজয়মেন্ট আপনারা দেখতা পারবা। So keep watching, stay with me.
একবার জ্বালাও, একবার। আমরা আজকে ওয়েডিং ক্যাসেট দেখার লাগি আবার গেট টুগেদার হইছে। ভাবির ভাইর ওয়েডিং। দেশত গেছলা যে বিয়া, তো বিয়ার ক্যাসেট। ওকে, গেছে।
আমরা সবে দেখি এরকম বিয়ার ক্যাসেট। ইউএসবি কি আগে? Yeah, so cute. This is the best part. Yeah, she's here. Our Dina princess.
এই যে সুন্দর বাজি, এটা তো আম্মার বাজি। ডাইল বাগার দিতার বাকি। এটা কিতা বই? শুটকি, আলু দিয়ে, মিট। ইস, বিরন ভাত। সানা এটা দিছিল। কচুর মুখী মাছ দি। তো বিয়ার অনুষ্ঠান দেখলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করিয়া কি করো আইছি, আর একটু রেকর্ড করলাম, কই আমার ভিউয়ার্স লগে একটু শেয়ার করবো। মজা। তো নেক্সট ডে আপনাদের লগে এখন শেয়ার করবো, সো আমার লগে থাকবা। আর আজকের ভিডিওটা যদি দেখিয়া ভালো লাগে একটা লাইক দিতে মোটেও ভুলবা না। Come.
She always does this to me. <laughs> She tells me to find stuff that I don't know where they are.
এখন ডিনার টাইম, খানি লই গেছে। কাম। জিহানে খাইলিছে না, দিনায় খাইলিছে না নি? আইও, যতজন জাগা হয় আইও।
Mom, take some nut. That one's empty, and she didn't give any. What type of nut is it? Pistachio. Pistachio. The nut won't come out.
আইবো।
Yeah. <laughs> Now you have to drink all of it, Mum. It's a good thing.
এটা মজা আছে খাইলে। এখন জিলাপির ইয়ে থাকে আরক লাখান, নাই নি? ডিজাইন আরক লাখান করে। আমিরতি যে হইতে আগে। তো আমার বড় ভাসুরর ঘরো দেখরা, আমরা খাওয়া দাওয়া শেষ করিয়া, তো আমি একটু একটু রেকর্ড করছি, আর এখন ঘরো যাইমুগি। তো ভিউয়ার্স, আমার লগে অত সময় থাকার লাগি অসংখ্য ধন্যবাদ।
তারা ফ্রেন্ড আইসলা, তান গিফট আনছি না। দেশো গেছলা, দেশর গিফট না নি?
তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আজকে ও পর্যন্ত আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।